হাই ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে স্নান করতে। আমি যাচ্ছি, মাসি যাচ্ছে, মাম্মাম যাচ্ছে।
জানো তো আমাদের এখানকার নদী পাড়টা না বেশ সুন্দর, এখানকার পরিবেশটা দেখতে বেশ ভালো লাগে। দেখো এখানে গিয়ে ঈশান একজন মাছ ধরছিল, সেই মাছ নিয়ে ঈশান টানাটানি করছিল।
যা আমার মাছ দেখতে আসি, মাছই নেই তোর জালে এখন। একটা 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 ভাই একটা পা।
এখানকার নদীর পাড়ে এত সুন্দর ভিউ, দেখো তোমরা চারপাশটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর। ওখানে অনেক বাচ্চা নদীতে স্নান করছিল, আমরা স্নান করবার জন্য গিয়েছিলাম। ঈশান আর আমি বসে রয়েছি, এত দুষ্টুমি করছিল, ওর জন্য তোকে রেখে স্নান করতেও যাওয়া যাচ্ছিল না।
কি মাছ ঈশান?
আর দেখো মাছ ধরার জন্য পাগল, মাছ পেলেই ছটফট করতে থাকে খালি, মাছ ধরবে কখন।
তাই পুঁটি মাছ।
ওর পেছনে দৌড়াতে দৌড়াতেই আমার স্নান করতে দেরি হয়ে গেছে। দেখো ওর পেছনেই দৌড়াচ্ছি, এত জোরে ছুটেও বলার মতো না।
হুম, তো কাজ করবো ভাই, কাজ করবো না।
তারপর মাসি স্নান করার পরে আমি গিয়েছিলাম, মাসি ঈশানকে দেখছিল, তারপর আমি স্নান করতে গিয়েছিলাম। এত মজা লেগেছে নদীর পাড়ে গিয়ে স্নান করতে।
বাইক
আমি তো লাইফে ফার্স্ট আজকে স্নান করলাম নদীতে, এর আগে আমি কখনো স্নান করিনি।
বাইক বাইক হ্যাঁ,
আমার বেশ ভালো লেগেছে এখানকার। ঈশান দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিল, আমরা স্নান করছিলাম, ও বেশ খুশি হয় নদীর পাড়ে গেলে স্নান করলে।
এই বানটা কেটে দিস, গুনার বানটা।
স্নান টান করে আমরা বাড়ি ফিরে এসেছি। ভিডিওটা এটুকুনি, আজকে স্নান করানোর জন্য
গোনার বেকার ধরবো।
এই ফ্রেন্ডস, দেখো আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলে।
ভিডিওটা করেছিলাম। নদীর পাড়ের ভিউটা বেশ সুন্দর।